কথা বলিস না।
আমরা মৌখিকভাবে বিয়ে করছি। হ্যাঁ, কলমা কাবিন করে বিয়ে করছি।
কবে?
আগস্ট মাসের 18 তারিখ।
ডাটা হলো পুলিশ আছে কি চাই হল দেখাবে নাকি থানাতে যাই।
এই কথা বলেন তো, স্বামী থাকলে মানে স্বামীর বাড়িতে থেকে
বিয়ে করেছে তো কাগজ দেখাতে
বাড়িতে আমি নাই, আমার বাড়িতে থাকে না।
এটা কার বাড়ি?
আমার বাবার বাসা।
এখানেই থাকে আজ বছর দূর থেকে।
হ্যাঁ,
2 বছর থেকে আমি এখানে আছি।
এখানেই থাকে।
বছর দুই।
হ্যাঁ, ওইখানেই থাকে। এই বেটা হাত উঠাই।
ওখানে যায়।
মাঝে মাঝে যাই তো বলে।
আচ্ছা শোনেন, এখন কথা হলো, শোনেন, এখন কথা হলো, যাক আমি তো কথা শুনলাম। আর এই সোহেল, তোমার কি খবর বল, তুমি তুমি কি জানো, কত কি বলো। আচ্ছা অল্প একটা কথা বলো আমাকে।
একটা মারে মিলে আজারে।
আচ্ছা, দেখি দেখি দেখি, একটা কথা বলো আমাকে, তুমি কি বিয়ে করছো ওকে? হুম? তোমার বউ বাচ্চা আছে না? বউ কোথায়, বাসায়? বাড়ি গেছে না? আচ্ছা শোনেন, ওদের যে মৌখিক কথা শুনলাম, যেহেতু আপনার আমরা পুলিশ, আপনার আমাদের
বিয়ে করেছে তো কাগজটা ভাই করতে বলে।
এখন আমরা আমাদের দায়িত্ব হলো ওদেরকে নিয়ে থানায় পৌঁছানো। আপনারা আসবেন, ওসি স্যার থাকবে, কথাবার্তা বলবেন।
এই যে, এই যে,
এই দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও।
দেখি দেখি এদিক তাকান, তাকান, আপনি কি মাদক কারবারের ওয়াইফের সাথে ধরা পড়েছেন? বলেন বলেন বলেন।
এই কথা বলতে গিয়েছে
বকুলের ওয়াইফ, দাঁড়ান দাঁড়ান, বহুত জ্বালিয়েছেন।
মিজান ভাই, শিরল পুলিশ ফাঁড়ি চিনতে পারছেন না?
আমি কলমা কাবিন করে আমরা বিয়ে করছি। ও আমার বাসায় হ্যাঁ, এসআই সোহেল রানার সাথে আমার বিয়ে হয়েছে।
সোহেলের সাথে বিয়ে করেছেন? আর বকুল, তাহলে বকুল?
বকুলকে আমি ডিভোর্স করেছি।
ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ।
রিসেন্ট দিয়েছেন?
হ্যাঁ, বকুলকে আমি জেলখানার মধ্যে থেকেই ডিভোর্স করেছি।
উনি পেয়েছে ডিভোর্সের কাগজ?
আমি মুখে তালাক দিয়েছি, 6 বার তালাক দিয়েছি।
মুখে তালাক দিয়েছেন, মানে কোনো কাগজপত্রে তালাক দেননি?
না, আমি ওকে তালাক দিয়েছি। আর আমার সঙ্গে বিয়ে হওয়া সোহেলের হচ্ছে আগস্টের হচ্ছে 18 তারিখে বিয়ে হয়েছে।
18 তারিখে। আপনাদের সম্পর্ক কয়দিনের এই এএসআই সোহেলের সাথে?
আমাদের সম্পর্ক বকুল হচ্ছে এসআই সোহেল রানার সোর্স ছিল, অনেকদিন থেকেই সম্পর্ক। বকুলকে জামিন করেছে এসআই সোহেল রানাই জামিন করেছে।
তার মানে আপনাদের কত বছরের সম্পর্ক এটা?
সম্পর্ক আমাদের বেশি দিনের না, এই এখানে দাঁড়ায় থাকবো?
না, এই যে ভিতরে যান, ভিতরে যান, এই যে এই যে মুকুল ভাই, যে এই ঘটনাটা মানে কতদিন ধরে, পরকীয়ার ঘটনাটা কতদিন ধরে?
আমি জেলখানাতে যখন যাই তখন এই সোহেল সুযোগ লাই।
আচ্ছা, এর আগেও দেখেছি যে আপনার ওয়াইফের সাথে উনি টিকটক একটা ভিডিও বানাইছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা না, জানতাম না।
এই ঘটনা কি আপনি জানতেন?
পরে আমি এসে জেলখানাতে না, দেয়নি।
আচ্ছা, আপনাকে কি তালাক দিয়েছে তিনি? উনি বললো যে মৌখিক তালাক দিয়েছে, এই বিষয়ে কি বলছেন?
ওটার আগে করেছিল আমাকে। আমি জেলখানাতে গালাগালি করতাম, আমাকে টাকা পয়সা পাঠাতো না, তখন আমি ওটা বলতে গালাগালি করতাম, তখন আমাকে রাগের মাথায় একদম বলেছিল।
আচ্ছা, এই সোহেল কি, এএসআই সোহেল কি মাদক ব্যবসার সাথে জড়িত ছিল কোনো?
হ্যাঁ, জড়িত আছে।
আপনার সাথে করতো?
আমার সাথে করতো না, এখন করতো না, মানে ওই উনি পাড়াতে এসে মাল দিত, আমার বউকে দিয়ে মাল বেচাতো।
এরকম ঘটনা আছে?
আছে।
আচ্ছা, যখন আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে আমরা হাতে হাত ধরেছি।
তাকে হাতে নাতে ধরেছে?
হ্যাঁ, ওই ওষুধ নিয়ে যায়, আমার ওষুধ নিয়ে যায়, আমার বউকে ওষুধ খাওয়ায় বা ঘুমের ওষুধ খাওয়ায়, খাইয়ে ব্যবহার করে।
ও আচ্ছা আচ্ছা। কিন্তু আপনার ওয়াইফ যে বললো যে ওনারা বিয়ে করেছে, এটা কতটুকু সত্য?
তাহলে কাগজ কই?
এটা আপনি জানেন না?
না।
বিষয়? ঠিক আছে।